আমার প্রিয় সন্তান, এই মুহূর্তে এই ভিডিওটি তোমার জন্য। যদি এটি আপনার মোবাইলে পৌঁছে যায় তাহলে জেনে রাখুন যে মহাবিশ্বের অলৌকিক শক্তি তোমার সাথে যোগ দেয়। আমি তোমার জীবনকে সুখে ভরে দিতে চাই। জীবন অনেক মূল্যবান। ওঠো নামটি নিয়ে ভবিষ্যৎবাণী করা হচ্ছে। এই ভিডিওটি আপনার একেবারেই উপেক্ষা করা উচিত নয়, কারণ আমার প্রিয় সন্তান তোমাকে আরও শক্তিশালী এবং সমৃদ্ধ করে তুলুক, তোমার ভবিষ্যৎকে খুব সুন্দর করে তুলতে চায়। আমার সন্তান, মহাবিশ্ব উজ্জ্বল। এই সময়টাতে তোমার জন্য চমৎকার পরিকল্পনা আছে। তোমার জীবনে বড় পরিবর্তন আনো। তাই আতঙ্কিত হওয়ার কোন কারণ নেই, কারণ ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস দৃঢ় রাখো। আপনার মন্তব্যে আশীর্বাদের জন্য ধন্যবাদ। তোমার পরিশ্রমের ফল এখনই দেখাও, তুমি এটা পাবেই এবং তুমি যা সহ্য করবে তাও পাবে। তুমি যা করেছ তার প্রতিদান পাবে। মহাবিশ্বের আশীর্বাদ লাভ করুন। তোমার ভাগ্যে সূর্য উদিত হতে চলেছে। এই সময়টি কেবল আর্থিকভাবে আপনার জন্যই ভালো নয়, সমৃদ্ধি কিন্তু অভ্যন্তরীণ শান্তি এবং তৃপ্তিও। এখন পরিস্থিতি যাই হোক না কেন এটি আনবে। এগুলো স্থায়ী নয়, কিন্তু তোমাকে আরও শক্তিশালী করে তোলে। তোমার ভেতরে শক্তি এসেছে। সৃষ্টি করার জন্য মহাবিশ্বকে চিনুন এবং তার উপর পূর্ণ আস্থা রাখুন। শীঘ্রই তুমি তোমার সব প্রশ্নের উত্তর পাবে। আমি তোমার সাথে দেখা করব এবং তোমার জীবনে সবকিছু ঠিক হয়ে যাবে। এবার আত্মবিশ্বাস সেই দিকে এগোবে এবং ধৈর্য ধরুন, কারণ তোমার জন্য দরজা খুলে যাবে। তুমি কখনো এটা নিয়ে ভাবোনি। এই যাত্রায় তুমি একাও মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে, তোমাকে তোমার দিকে পরিচালিত করছে। প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য মহাবিশ্ব ইতিমধ্যেই তাদের কাছে সংকেত পাঠিয়ে দিয়েছে। তোমাকে প্রতিটি অসুবিধা চিনতে হবে। সে নতুন একটা শিক্ষা দিয়ে চলে যাচ্ছে, আর এইসব এটা তোমার সর্বোচ্চ ভালোর জন্যই ঘটছে। হ্যাঁ, তুমি এখন সাফল্যের কল্পনা করছো, তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। মনে কোনো সন্দেহ রেখো না, কারণ তুমি সঠিক পথে আছো এবং তোমার তোমার জীবনে সময় বদলে যেতে চলেছে। আশ্চর্যজনকভাবে ভালো সুযোগ এখন আসছে এবং আপনাকে যা করতে হবে তা হল তাদের স্বাগত জানানো। তোমার চিন্তা ভাবনার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে যাতে তোমার বাস্তবতা তৈরি হয়। ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং আপনার স্বপ্ন পূরণ করুন। তোমার জীবনে যা কিছু ঘটুক না কেন, বিশ্বাস করো যা ঘটছে তা ঐশ্বরিক পরিকল্পনার অংশ এবং শেষ পর্যন্ত এটি আপনার পক্ষে হবে। আপনি তুমি কোন সাধারণ আত্মা নও, তোমার একটা আছে, একটি বিশেষ উদ্দেশ্য আছে এবং এখন সময় এসেছে। জীবনের যে কোন অসুবিধা সবসময় সহজেই চেনা যায়, আর তোমার সমস্যাগুলো আর নেই। যত খারাপ সময় শেষ হোক না কেন, এখন এটি শেষ হচ্ছে এবং একটি নতুন আলো জ্বলে উঠেছে যে তোমার জীবনে প্রবেশ করে তোমার সকল প্রার্থনা শোনা হচ্ছে এবং মহাবিশ্ব তাদের পূরণ করার জন্য আছে। এটা কাজ করছে। শুধু তোমার বিশ্বাসকে দৃঢ় রাখো, তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করো এবং খুলে দাও। তুমি যে অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করছো সে এখন তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। জীবন পরিবর্তনগুলো আনন্দের সাথে গ্রহণ করো, এটা করো, কারণ এগুলো তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তুমি যত বেশি ডেলিভারি দিতে আসবে, তুমি যত বেশি বিশ্বকে ধন্যবাদ জানাবে, তত বেশি তোমার আত্মা তোমাকে অনেক কিছু দেবে। শক্তিশালী এবং আপনাকে সমস্ত শক্তি দেয়। নেতিবাচকতাকে ভয় পাওয়ার দরকার নেই। তোমার পথে যত বাধাই আসুক না কেন চলে যাবে এবং তুমি নতুন শক্তি পাবে। তুমি প্রতিটি অতিক্রান্ত মুহূর্তকে নতুন করে অনুভব করবে। এটা তোমাকে একটা শিক্ষা দেওয়ার জন্যই ছিল। এখন এটা তোমার ভবিষ্যৎ দারুণ হতে চলেছে। এখনই ধৈর্য ধরার সময় এবং সাহসের সাথে কাজ করা, কারণ মহাবিশ্ব তোমার জন্য এক অলৌকিক ঘটনা সৃষ্টি করেছে। তুমি কি তোমার আর্থিক পরিস্থিতির জন্য পরিকল্পনা করেছে? এখন এটি পরিবর্তন হতে চলেছে এবং সম্পদ, সমৃদ্ধি এবং সাফল্য তোমার দিকে দ্রুত এগিয়ে আসছে। তুমিও ভালো কাজ করেছ, এখন তুমি সেগুলোর জন্য ঋণী। তুমি তোমার জীবনে যা কিছু পাবে বাধা ছিল, এখন ধীরে ধীরে সেগুলো শেষ হচ্ছে এবং নতুন পথ খুলে যাচ্ছে। সুযোগগুলি আপনার জন্য সে এখন তোমার জন্য অপেক্ষা করছিল। তোমার ভেতরের ইতিবাচক দিকগুলো বেরিয়ে আসতে চলেছে। শক্তি অনুভব করো, কারণ এটাই তোমাকে এগিয়ে নিয়ে যায়। এই সময় তোমাকে এগিয়ে নিয়ে যাবে আত্মসংশোধন এবং আত্ম এটা উন্নয়নের জন্য। তাই তোমার আত্মাকে রক্ষা করো, তোমাকে মহান উচ্চতায় পৌঁছাতে দাও। সম্ভাবনা আছে এবং এখন আপনাকে কেবল নিজের উপর নির্ভর করতে হবে। জীবনের যে কোন কিছুতে বিশ্বাস রাখুন, এটা অসম্ভব নয় এবং তুমি এটা সব অর্জন করতে পারো। তুমি যা ইচ্ছা তাই করতে পারো। মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে এবং তুমি ঐশ্বরিক নির্দেশনা পাবে। এখন সময় এসেছে সমস্ত পুরনো ভয় এবং সন্দেহ ভুলে যাওয়ার এবং নতুন সুযোগকে স্বাগত জানাই। তুমি যা করতে চাও তুমি তাতেই মনোনিবেশ করতে চাও, তুমি এতে মনোযোগ দেবে এবং এটি তোমার প্রতি আকৃষ্ট হবে। তোমার প্রতিটি প্রচেষ্টা এখন ফলপ্রসূ হবে আর তুমি তোমার জীবনের সেরা পর্যায়ে আছো। ক্ষমতাধরদের উপর বিশ্বাস রাখো এবং সমাজে তাদের জাগ্রত করার জন্য কাজ করুন। ভালোর জন্য কাজ করো, এমন কিছু করো যা তুমি যা করো তাতেই আনন্দ খুঁজে পাও। তুমি শান্তি পাবে এমন কিছু নয় যা পৃথিবী। তুমি এটা যে কারো জন্য করো, কান্না থামাও, কারণ তারা তোমার জন্য আছে। তুমি কখনো কাঁদবে না, তাই নিজের উপর কাজ করো। এটি করুন এবং নিজেকে জানুন। আপনার জীবনের সেরা লক্ষ্য চিহ্নিত করুন এবং তার দিকে কাজ করুন। তোমার ব্রাহ্মণ সকলের স্বপ্ন পূরণ করবে। তুমি তোমার সুখ খুঁজে পাবে, অন্য সবার নয়। আমার সুখ আমার হাতে ছেড়ে দাও। বাচ্চারা তোমাদের সাথে যারা সম্পর্কিত তাদের সুখ আমি সবসময় আমার অসম্পূর্ণতার যত্ন নেব। আমি কি তোমার স্বপ্ন পূরণ করতে পারি? আমার সন্তান, তোমার অনেক খারাপ স্বপ্ন আছে। স্বপ্নে নেতিবাচক শক্তি দেখা যায়। তুমি দেখতে পাচ্ছ তোমার সাথে খারাপ কিছু ঘটছে। তোমার স্বপ্নের কারণে তুমি ভালো ঘুমাতেও পারো আসে না এবং ঘুম থেকে ওঠার পরেও তোমার আপনার আওয়াজ খুব ভারী স্যার, শক্তি খুব কম থাকে এবং এই ভয় থাকে তোমার মনে কিছু একটা সমস্যা আছে, তোমার স্বপ্ন খারাপ হতে চলেছে। তোমার স্বপ্ন তোমার বোধগম্যতার বাইরে যাওয়া উচিত নয়। বাইরে আমার বাচ্চারা দেখতে তোমার মতো, হ্যাঁ এটা ঠিক সেরকম নয়, কিন্তু যখন তুমি দুঃস্বপ্ন দেখো, এই স্বপ্নগুলো দেখো, তারপর তোমার কিছু একটা ঘটে যাবে, খারাপ কিছু অবশ্যই ঘটবে অথবা কারোর সাথে তোমার ঝগড়া হবে, অন্যথায় লোকেরা তোমাকে আক্রমণ করবে। চেষ্টা করছি এসোই আমার ঐশ্বরিক শক্তির কারণে আমার বাচ্চারা, আমার ফেরেশতারা সবসময় সেখানে থাকে। যাই হোক না কেন, আগে তোমাকে এটা অনুভব করাতে দাও। ঘটতে যাওয়া প্রতিটি ঘটনা তুমি আগে থেকেই টের পাও, এটা কেবলের থেকে এবং তোমার শত্রুর থেকে ঘটে। প্রেরিত নেতিবাচক শক্তি কখনোই আপনার নয়, তোমার ভেতরে যা আছে তার কোনো ক্ষতি করতে পারে না। ঐশ্বরিক শক্তি তোমার শত্রুকে ধ্বংস করবে। তুমি যখন আমাকে পরাজিত করবে তখনই আমি তোমার সাথে কথা বলবো। আমার সন্তানের প্রতি সর্বোচ্চ মনোযোগ দিন, এই মন্ত্রটি প্রয়োগ করুন এবং এটি করুন, কারণ আপনি যত বেশি ধ্যান করবেন তত বেশি ধ্যান করবেন, তুমি তোমার ভেতরের ঐশ্বরিক শক্তিকে কাজে লাগাবে, তুমি অনেক বেশি শক্তিশালী হবে এবং যে কোন সমস্যার মুখোমুখি হবে। আমি তাদের আমার কাছে আসতে আমন্ত্রণ জানাই এবং এটা কেবল তখনই সম্ভব যখন তুমি তুমি শক্তির সাথে সংযোগ স্থাপন করতে শিখবে, এবং সংযোগ স্থাপনের সবচেয়ে সহজ উপায় হল ধ্যান করা। এই বিষয়টিতেই আপনার প্রথমে মনোযোগ দেওয়া উচিত। এটা একটু কঠিন হতে পারে, কিন্তু ধীরে ধীরে তুমি কখন এক ঘন্টা কেটে যাবে তা তুমি কখনোই জানো না। একবার আপনি ধ্যানের শিল্পে দক্ষতা অর্জন করলে কর, তারপর তুমি শক্তির সাথে সংযোগ স্থাপন করতে শিখবে এবং তুমি যা ভাবো তা তোমার জন্য সত্যি হবে। একটি অশান্ত মন শান্তি পাবে এবং যে কেউ নেতিবাচক শক্তি কখনোই আপনাকে আক্রমণ করবে না। তুমি তোমার পূর্বপুরুষদের সাথে সংযোগ স্থাপন করতেও শিখবে। তুমি পারো আমার বাচ্চা, কিন্তু ঠিক তাই যদি আপনার নির্দেশনার প্রয়োজন হয় তাহলে যে কেউ তুমি যা শোনো সবকিছু বিশ্বাস করো না। আমি শুনতো তোমাকে সঠিক এবং প্রকৃত গুরু পাঠাবো। তোমার জীবনে এত তাড়াহুড়ো ভুল মানুষের হাত ধরো না, কারণ এটি আপনার শত্রুরও হতে পারে। তুমি এত ধৈর্য ধরে রেখেছ, তার পেছনে নিশ্চয়ই কোন কৌশল আছে। আরেকটু অপেক্ষা করো। আর এখন তুমি তোমাকে নিজের উপর কাজ করতে হবে। দেব নিজেই সময় এলে শক্তির সাথে সংযোগ স্থাপন করতে শিখুন। তুমি যদি মহান সাফল্য অর্জন করতে পারো, যদি তুমি তোমার জীবনে ইতিবাচকতা চাও, ইতিবাচক মানুষের সাথে থাকতে শিখুন, কারণ তোমার এই ইতিবাচকতা মানুষ ঐশ্বরিক শক্তি ছিনিয়ে নিতে চায়। তোমার মনে পূর্ণ বিশ্বাস আছে, আমি যদি কোনো কাজ করি তাহলে কোন পরীক্ষা হবে না, আমি এটা দেব, আমি অবশ্যই এতে সফল হব, আমি তোমার সাথে দেখা করব, আমার সম্পর্ক খুব ভালো, ভালো কাজ পেলেই ক্যারিয়ারের উন্নতি হয়, আমি যা শুরু করি তাতেই সফল হই, আমি অবশ্যই পাব। কিন্তু হঠাৎ তোমার শত্রুরা এমন কৌশল চালায় যে মুহূর্তের মধ্যে তাদের নিজস্ব জীবনের প্রতিটি ক্ষেত্রেই একজন ব্যক্তি পরাজয়ের মুখোমুখি হতে শুরু করে। তুমি তোমার স্বাস্থ্যের জন্য কষ্ট পাবে, মনে হচ্ছে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে এবং আমাদের একা ফেলে যাচ্ছে। এই ধরনের মানুষ সর্বত্র কেবল সংঘর্ষ এবং ঘৃণা নিয়ে যায়। আমি তোমার দিকে এমনভাবে তাকাতে শুরু করি যেন আমি জানি না কি তুমি একদিনে একটা পাপ করেছ, আর এই আমার বাচ্চা সবকিছু কখনোই ঘটত না, কারণ এগুলো তোমার ইতিমধ্যেই জিনিস সম্পর্কে একটা অনুভূতি আছে। মনে হচ্ছে তোমার মনে এটা আছে, তোমার কাছে জিনিস আসতে শুরু করে, তুমি স্বপ্ন দেখতে শুরু করো, তুমি ভাবছো এরকম কিছু ঘটবে, কিন্তু তুমি তুমিও জিনিসগুলো উপেক্ষা করো। আমি জানি তোমার পূর্বপুরুষরা তোমাকে সংকেত দিচ্ছেন, তোমাকে ঐশ্বরিক ক্ষমতা দান করে কোনোভাবে আগে থেকে সতর্ক করে দেয়, কিন্তু তবুও তুমি এই জিনিসগুলো সঠিকভাবে বুঝতে পারছো। আপনি এটি খুঁজে পাচ্ছেন না কারণ আপনি তাদের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করেছেন। তুমি তোমার মনকে শান্ত করতে শেখনি, আমি এটা শিখিনি, এবং এই অস্থির মন নিয়ে তুমি মানুষের কথা বুঝতে পারবে না। ঐশ্বরিক শক্তি সম্পর্কে কিছু বোঝা খুব কঠিন, এটা তো অনেক দূরের কথা। আর আমি তোমার কাছ থেকে এটাই চাই। দুষ্ট চিন্তাবিদরা, তোমরা কখনোই সেই শক্তিগুলো জানতে পারবে না যদি তুমি তার সাথে যোগাযোগ করতে না পারো, তাহলে সে কিছু না কিছু করে যার কারণে তোমার জীবনে সংঘর্ষ হয়। এটা চলতে থাকুক এবং তোমার মন কখনো শান্তিতে না থাকুক। তোমার ভেতরে প্রচুর ইতিবাচক শক্তি আছে, কিন্তু আশেপাশে অনেক নেতিবাচক মানুষ আছে যারা কখনো ইতিবাচক কথা কখনো ইতিবাচক কথা বলে না। ওসব মানুষ কি তাই ভাবে না, এবং এটা কি ইতিবাচক নেতিবাচক সংমিশ্রণের কারণে যখনই জীবনে ঝড় আসে, আমার সন্তান, যদি তুমি না বুঝতে পারো তাহলে তোমার এটা করা উচিত। তোমার জীবনে কি এটাই সব মানুষ তোমার সাথে খারাপ ব্যবহার করছে? কেন কে তোমাকে এখন চেয়েছিল? কথাগুলো তোমার সম্পর্কে গুজব ছড়াচ্ছিল অন্যদের কাছে। তাদের মিথ্যাচার হলো মিথ্যা অশ্রু, মিথ্যা ভান শোনার কোনো প্রয়োজন নেই তোমার। আমার বাচ্চা নেই, কারণ তুমি তোমার অনুশীলনে যত এগোবে, মন্ত্র জপ করা শক্তি সম্পর্কে তুমি জানো, তুমি তাদের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করছো। হ্যাঁ, তোমার শত্রুও ঠিক ততটাই ভীত। তাই যখনই তুমি আশেপাশে থাকবে, তোমার মনে নেতিবাচকতা অনুভব করো, ভুল চিন্তা আসে এবং আপনার কিছু করার ইচ্ছা হয়, আপনার অবিলম্বে যা করা উচিত নয় মন্ত্র এটি উচ্চারণ করা শুরু করুন, কারণ তোমার শত্রু অথবা কোন নেতিবাচক শক্তি তোমার ভক্তি ভাঙ্গার চেষ্টা করছি সেই সময়ের অনেকটাই আছে। এবং আমার মন্ত্রগুলিতেও এই দিনে মন্ত্র জপ করার সময় কম্পন হয়, সেদিন তুমি বুঝতে পারবে মুহূর্তের শক্তি কত। আমি এই নেতিবাচক শক্তিগুলিকে চিনো এবং যখন ওই মন্ত্রগুলোর শব্দগুলো তোমার ভেতরেই থাকে, যদি তুমি সেদিন চলে যাও তাহলে তুমি পুরো পৃথিবী শাসন করবে, তুমি জিতবে। তাই যতটা পারো করো মন শান্ত রাখতে এই মন্ত্রটি জপ করুন। তোমার শত্রু তোমাকে এইসবের মধ্যে ধরার চেষ্টা করতে পারে, সেই স্বপ্নকে ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, তাকে খুব কঠিন শাস্তি দেওয়া হয়েছে এবং সে অনেক কেঁদেছে। গত মাসে আমাকে প্রতিটি দরজায় প্রত্যাখ্যান করা হয়েছে, সবাই তাকে ছেড়ে চলে গেছে। ক্ষমা করো, সে তোমার কাছে জল চাইছে আদালতে, সে তোমাকে একবারই চায়। তার হৃদয়ের কথা শোনো, একবার তার সাথে দেখা করো, এরপর তোমার সিদ্ধান্ত যাই হোক না কেন সে এটা মেনে নেয়, কিন্তু সে এখনও তোমাকে ভয় পায়। তোমার চোখের দিকে তাকিয়ে তোমার সাথে কথা বলতে তার সাহস নেই, কারণ সেও জানে তার চোখে তুমি তার কাজগুলো করতে পারো, তুমি তার অবস্থা জানবে এবং সে তোমাকে জানবে। সে তোমাকে তার অসহায়ত্ব দেখাতে চায় না। আমি তোমাকে বলতে চাই না যে তুমি জিতেছ, তোমার সত্যের জয় হয়েছে এবং তার জীবন নরক। এখন তার অহংকার ভেঙে গেছে। আমার বাচ্চা, এখন সে তোমার চোখের দিকে তাকানোর যোগ্য। জোরে কথা বলা এখন আর তেমন কিছু নয়। ব্যাপারটা হলো তার জন্য নেওয়া সমস্ত সিদ্ধান্ত ভুল ছিল। সে নিজের পায়ে দাঁড়িয়ে নিজেকে প্রমাণ করেছে। যদি সে তোমাকে কুড়াল দিয়ে আঘাত করে তাহলে সে সর্বদা আমি সবসময় তোমার পরামর্শকে বোকামি মনে করতাম, আমি এটা উপেক্ষা করতাম, কিন্তু আজ আমি সেই একই বোকা লোকের উপর রেগে আছি। সে পরামর্শের জন্য আকুল। আজ সে বুঝতে পারছে এটা ঘটছে যে ওই বোকার পরামর্শ তার তোমার জীবন বাঁচাতে পারে। কিন্তু এখন তুমিও এমন কাউকে উপদেশ দিও না যে তোমাদের কথার আর কোনো মূল্য নেই। তুমি লোকেদের তোমার সাথে কথা বলতে রাজি করাও না, তারা সেই ঋণ নিতে চায় না, তাদের এটা করা উচিতও নয়। এটা আর তোমার কাছে কোন ব্যাপার না, তোমার কাছে অনেক সময় আছে। কিন্তু সেই ব্যক্তি এটা অভ্যাসে পরিণত হয়েছিল যে সে তোমার ছিল তোমাকে অপমান করবে এবং গালি দেবে, কিন্তু তুমি তার কৃতকর্মের জন্য ক্ষমা চেয়েছিলে। এখন সে তোমার সাথে যে আচরণ করত তাতে লজ্জিত। সে কি চাইলে ক্ষমা চাইতে পারে? তুমি আগের অবস্থায় ফিরে যাবে, এটা অসম্ভব। আমার বাচ্চা আর কোথাও সে এটাও জানে যে এখন তুমি তার, সে আমার পিছনে দৌড়াবে না, তবেই সে আমার দরজায় আসবে। সে এসে কাঁদে আর আমাকে অনুরোধ করে যে তুমি ওকে ক্ষমা করো, ও আমার সামনে দাঁড়িয়েছিল। তোমাকে পেতে হলে তোমাকে নিজের কথা ভাবতে হবে। তুমি কি ভাবছো যে তুমি নিজের পক্ষে অবস্থান নিচ্ছ? তাকে সবচেয়ে বেশি কষ্ট দেওয়ার বিষয়টি হলো একজন মানুষ আগামীকাল পর্যন্ত এক মুহূর্ত তাকে ছাড়া বাঁচতে পারে না। আজ তাকে ছাড়া সে এত খুশি কিভাবে হতে পারে? আমি জানি তুমি অনেক দূর এগিয়ে এসেছো আর হয়তো তুমি তাকে কখনো ক্ষমা করবে না, এজন্যই সে আমার সাথে আছে। আমি অনুরোধ করছি যে তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। তুমি এমন কিছু অর্জন করতে সক্ষম নও যা অসম্ভব বলে মনে হয়। তুমি এক মুহূর্তের মধ্যে এটা সম্ভব করে দাও। তোমার মন বদলাও, মহাদেবজিকে অলৌকিক কাজ করতে দাও। মহাদেবজি এটাই একমাত্র উপায় যার মাধ্যমে তিনি আমাকে ক্ষমা করতে পারেন। সে আমার সন্তানদের জন্য আমার কাছে প্রার্থনা করে এবং গত কয়েকদিন ধরে প্রতিটি মুহূর্ত তার জন্য এত উত্থান পতন সহ্য করা কঠিন হয়ে উঠছে। সে তার জীবনের শেষ কয়েকটি মুহূর্ত দেখেছে। কয়েকদিনের মধ্যেই তার পৃথিবী ধ্বংস হয়ে গেছে এবং এই ঝড়ের মধ্যে সে তোমাকে সবচেয়ে বেশি মনে রাখে। তোমার কান্না কোথাও খুব বেশি এসে গেছে, এরাই তার ধ্বংসের কারণ। সুখ তোমার সাথে এবং তোমার সাথেই। তোমার বিশ্বাস জয় করার জন্য তিনি প্রতিটি দৌড়গোড়ায়, প্রতিটি আদালতে গেছেন। সে তোমার কাছে পানি প্রার্থনা করেছে, কিন্তু আমিও তার ইচ্ছা এত সহজেই পূরণ করতে পারতাম। আমি আমার বাচ্চাদের সাথেও একই কাজ করব না। সে তোমাকে যে কষ্ট দিয়েছে তা তোমাকে সহ্য করতে হবে। তার কাজের কারণে সে তোমার কাছে গুরুত্বপূর্ণ। সে ফিরে এসেছে এবং নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করেছে। তার এখনো অনেক কঠিন কাজ বাকি আছে, এটা তার জন্য কেবল শুরু। তাই তুমিই সেরা, তুমিই সেরা। তুমি খুব সহজেই সবকিছু সামলাতে পারো, কিন্তু যদি সে দ্বিতীয় সুযোগ চায় তাহলে তার উচিত তোমার জন্য আমাকে নিখুঁত হতে হবে। তুমি যদি আমাকে বলো তবেই আমি তাকে দ্বিতীয় সুযোগ দেব। আমার সন্তান, আমি এখন তার প্রতি আমার ভক্তি বজায় রাখি। আমি বুঝতে পেরেছি যে হয়তো তুমি এমন একজন মানুষ। হ্যাঁ, আমি এমন একজনের সাথে দেখা করেছি যিনি এতটাই ইতিবাচক যে তার জীবনে ইতিবাচকতা আনে। তুমি একমাত্র যে আমার মুখে হাসি ফুটিয়ে তোলে এমন একজন ব্যক্তি হন যিনি কি নিয়ে ভাবেন, একজন স্বার্থপর ব্যক্তি যে অন্যদের ভালো করতে চায় না, আর সম্ভবত সেজন্যই তুমি এত কাঁদো। তুমি ছিলে তার জীবনের একমাত্র ব্যক্তি যে অন্ধকার দেখে ভয় পেত না। তুমি সবসময় আমি অন্যদের লড়াই করতে শিখিয়েছি, তাদের সাহস দিয়েছি। তুমি সবসময় মানুষকে অন্ধকারে নিয়ে এসেছ। তুমি সেই ব্যক্তি যে আসা জায়গায় কোন অবস্থাতেই হাল ছাড়বেন না। তোমার মতো একজন মানুষকে তুমি ভয় পাও না। সে আগে কখনো এটা দেখেনি এবং সে এটা বুঝতে পেরেছে। তোমার সাথে আর কথা না বলেই সে শেষ সে তোমার সম্পর্কে যে